নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব কাইমাং।
Welcome back to another time. আমি সৌম্যজিৎ তোমাদের সাথে রয়েছি। আজকে ইন্ট্রোটা শ্যুট করছি একটু দেরিতে। বেসিক্যালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমরা ইন্ট্রোটা শ্যুট করছি। তার কারণ আমরা যখন এসেছিলাম তখন মন্দিরটা পুরো ফাঁকা ছিল, সেই কারণে ইন্ট্রো শ্যুট করবো যে সেটার সুযোগ পাইনি। আগে পুজো দিয়ে নিয়েছি, তারপরে ইন্ট্রো শ্যুট করছি। তো আজকে তোমরা সবাই জানো কৌশিকী অমাবস্যা, সেই কারণে Tarapith তো যেতে পারিনি, কিন্তু বাড়ির কাছে যেটা রয়েছে কালীঘাট মন্দির, সেখানে এসে পুজো দিয়েছি। তো পুজো দেওয়ার সম্পূর্ণ অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, বাকিটা দেখতে থাকো।
বৃষ্টি মাথায় নিয়ে আজকের এই নতুন গল্পটি শুরু হচ্ছে নুঙ্গি স্টেশন থেকে। আজকের যাত্রা শুরু হচ্ছে দুটো তিপ্পান্ন বজবজ লোকাল ধরে। কালীঘাট মন্দির কলকাতার একটি বিখ্যাত মন্দির এবং একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি। এই মন্দিরটি দেবী কালীর বাসস্থান হিসাবে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে দেবী সতীর ডান পায়ের চারটি আঙুল পড়েছিল। পৌরাণিক কাহিনী মতে হিন্দু পুরাণ অনুসারে কালীঘাটের মন্দিরটি দেবী সতীর দেহাবশেষের একটি অংশ। আঠেরোশো নয় সালে বরিশালের সাবর্ণ রায়চৌধুরী পরিবার মন্দিরটি তৈরি করেন। কলকাতার আদি ইতিহাস ঘেঁটে জানা যায় কলকাতা নামক নামটি এই মন্দির থেকেই এসেছে। এবার বলি আজকের এই বিশেষ অমাবস্যা তিথি সম্পর্কে। কৌশিকী অমাবস্যা হলো একটি বিশেষ অমাবস্যা তিথি, যা দেবী পার্বতীর একরূপ দেবী কৌশিকীর পূজা ও আরাধনার জন্য বিখ্যাত। এই তিথিতে দেবী কৌশিকী শুম্ভ এবং নিশুম্ভ নামের দুই অসুরকে বধ করেছিলেন বলে কথিত আছে। এই কারণে এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। কথিত আছে সাধক বামাক্ষ্যাপাও বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় Tarapith মহাশ্মশানের শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাক্ষ্যাপা এদিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায় এই তিথিতে কৌশিকী রূপে মা তারা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ এবং নিশুম্ভ নামের দুই অসুরকে দমন করেছিলেন।
এই পরিস্থিতিতে চারিদিকের ভিড়টা শুধু দেখানোর জন্য এখানে ভিডিওটা করেছিলাম। ভিড়টা দেখো শুধু।
খবর কি? বিশাল লাইন, বিশাল লাইন,
বিশাল লাইন মানে বিশাল লাইন।
প্রচুর।
কৌশিকী অমাবস্যায় লাইন হবে না কখনো হয়?
এটাই এটাই।
এতক্ষণ শুধু ভিড় ছিল, এবার ভিড়ের সাথে বৃষ্টি পড়তেও শুরু করে দিল। এই জায়গাটাকে জাস্ট ভিড়টা দেখো শুধু একবার। শেষমেশ বৃষ্টি মাথায় নিয়ে এবং শয়ে শয়ে ভক্তবৃন্দের ভিড় অতিক্রম করে আমরা আমাদের দর্শন সম্পূর্ণ করেছিলাম। এই জায়গাটি হলো সেই জায়গা যেখানে এখনও মায়ের নিত্য পুজোর জন্য বলি দেওয়া হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।